এমন কোনোদিন আল্লাহর নবী সালাত আদায় করেননি যে সালাম ফেরার পূর্বে তিনি এই দোয়াটা পড়েননি। যখনই তিনি সালাত আদায় করেছেন, সালাম ফেরার পূর্বে তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ, আমি তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ, আমি তোমার কাছে দাজ্জালের বিপদ ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা, আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা, আমি তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, আমি তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। আল্লাহর নবী এই দোয়াটা না পড়ে কোনোদিন সালাম ফিরেন। এর নাম জানেন? এর নাম দোয়ায়ে মাসুরা। জানেন না মনে হয়? এর নাম দোয়ায়ে মাসুরার দুইটা অংশের এটা হলো দ্বিতীয় অংশ। আর প্রথম অংশটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা হলো প্রথম অংশ। আর পরের অংশ হলো এইটা। এইটা না পড়ে আল্লাহ রাসূল কোনোদিন সালাম ফিরেননি।